শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক আমাদের দিয়েছে রুনাদি। তো রুনাদির এটা নতুন চ্যানেল, নতুন চ্যানেলের নাম হচ্ছে মনের দরজা। তোমরা যারা এখনও রুনাদিকে জানো না তারা অবশ্যই রুনাদিকে রুনাদিকে দেখতে পারো, রুনাদির চ্যানেলে ভিজিট করতে পারো। আর রুনাদি যে আজকে টপিকটা দিয়েছে যে আমাদের যখন আমরা ধরো অসুস্থ থাকবো বা ধরো বিছানায় শয্যাগত কোনো কারণে, মানুষ বলতে নেই মানুষের কখন কি হয় তো কেউ জানে না, ঠাকুর না করুক কিছু কারোর হোক, সবাই ভালো থাকুক, কিন্তু তারপরও যদি কখনো হয় তখন আমরা কি প্ল্যান করে রেখেছি বা কি করব, আমরা কি দুঃখে মনের মোটিভেটেড ভেট হারিয়ে ফেলবো নাকি আমরা পজিটিভ থাকতে পারবো বা কী করব। তো সত্যি বলতে এটা বলা খুব ডিফিকাল্ট যে কি করব, কারণ সিচুয়েশান যখন আসে তখন না ওই সময় কিছুটা আমাদের অস্তিত্ব আমাদের তৈরি করে নেয়, ওর সাথে অ্যাডজাস্ট করার বা কিছু, আর কিছুটা হয় যে কষ্টে দুঃখে হ্যাঁ মানে থাকা যায় না। তো আমি আমার মাকে খুব কাছ থেকে বিছানায় শুয়ে থাকতে দেখেছি অনেক বছর, এই অনেক মানে অনেক বছর বলতে তাও হ্যাঁ দু বছর মতো ছিল তো। তো আমি দেখেছি। তো মাকে বলতাম যে মা সবসময় ঠাকুরকে ডাকো, নিয়ে মা ডাকতো, তারপরও বলতাম যে ঈশ্বর ছাড়া তো আমাদের আর কোনো কিছুর ইসে নেই। তো আমি বলতাম যে ঈশ্বরকে ডাকো, পজিটিভ থাকো। মা সত্যিই মা থাকতো পজিটিভ। মা বলতো যে আমার দেখবি ঠিক হয়ে যাবে, আমার দেখবি ঠিক হয়ে যাবে, আমি হাঁটতে পারবো, আমি চোখে দেখতে পারবো। তো যাই হোক, কী বলো তো, আমি ভীষণভাবে এটা রিয়েলাইজ করেছি যে ভীষণ মায়ের গাফিলতি ছিল অল্প বয়সে মা মানে ডায়াবেটিসটাকে বেশি মানে সচেতন ছিল না যে কী হতে পারে, সেই জন্য যে আমরাও থাকি না, আমরাও অনেক কিছু করি যেগুলো আমাদের কিন্তু ডায়াবেটিস মানে যে কোনো রোগের জন্য ক্ষতিকর। তো মা একটু অতিরিক্তই করতো, একদম মানে ডায়াবেটিসের কোনো মানে যদি ডক্টর দিত বলতো মানে ওষুধ বলতো মা খেতে কষ্ট হয়, এরকম ছিল। আমি প্রচুর মাকে ডাক্তার দেখিয়েছি, সব কিছু করেছি, কিন্তু ওই সব শেষ হয়ে গেলে আর ডাক্তার দেখিয়ে কিছু লাভ নেই বা কেউ কারোর হাতে কিছু থাকে না। তারপরে এইগুলো সব কিছুর বাইরেও একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের যতই যে আমরা অনেক কিছু ভেবে রাখি, মেডিক্লেম করে রাখি, পয়সাটা একটা দরকার, কিন্তু তা সত্ত্বেও অনেক মানুষ, আমি এটা আমার রিয়েলাইজেশন যে অনেক মানুষ আমি দেখেছি টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে, তারপরও ভালো হচ্ছে না বা চিকিৎসা হচ্ছে না বা সুস্থ হচ্ছে না। কী বলতো, আমার ভীষণভাবে আমি মানি কর্মের ফল বা কর্মা ব্যাক, এটা আমি ভীষণভাবে মানি। ভয়, ভীষণ ভয় করি যে এমন কিছু না করে ফেলি যেটা আমার লাইফে এসে পড়ে, যেটা তখন আর কিচ্ছু করার থাকবে না, তখন হাজার ঈশ্বরকে ডাকলেও কি হবে আর, মানে যা কিছু আগে সঞ্চয় করে রাখো, যদি মনে করো কিছু ভালো কজ জমা করে রাখবে, সেটা এই মানে আগে ওই তোমার শয্যাশায়ী হওয়ার পর তখন আর কোনো কিছুই কাজ দেবে না যদি তোমার কর্মের ঝুলি ভরা না থাকে। এটা বুঝেছি। জানি না কতটা কি কর্ম করতে পারি কি না পারি, তবে আমার একটা মানে বয়সকালে শয্যাশায়ী হওয়াটা কেউই চায় না। আমরা সবাই দেখবে একটা কথা বলি যে হাত পা থাকতে ঈশ্বর আমাদেরকে আমাদেরকে নিয়ে নাও, কিন্তু ঈশ্বরের হাতেও কিছু করার নেই, ঠিক আছে। যেমন যে আমরা যদি ভুলভাল আমরা কাজ করি, তাহলে আমরা যদি সারা জীবনে এমন কোনো কিছু ভালো কিছু না করি, গুড কজ না জমাই, তো ঈশ্বর বা কোথা থেকে আমাকে দেবেন, তাই না? তো সেই জন্য আমি ভীষণভাবে এটা বিশ্বাস করি, যতই যা করো, মেডিক্লেম করো, টাকা পয়সা অনেক জমিয়ে রাখো, কিচ্ছু লাভ নেই যদি না তোমার কজের বই ভর্তি থাকে। তো ভীষণ ওই জন্য মানে কি বলবো, আরও একটা ব্যাপার সেটা হচ্ছে এখন ভবিষ্যতে আমি যেহেতু আমার কথা বলছি, আমি ভবিষ্যতে কি হবে আমি জানি না, কারো কারোরই কী হবে কেউ আমরা জানি না। তো যদি কখনো ওরকম হয়, আমি যেন ঈশ্বরকে আমি বলি সব সময় যে আমি যেন ওই সময় আমি যেন ই থাকতে পারি, পজিটিভ থাকতে পারি, আমি যেন ঈশ্বরের প্রতি ভরসা না হারিয়ে ফেলি। এটা সবসময় বল মানে বলতে থাকি যে ওই সময় যেন আমি বিরক্তি না হই, ওই সময় যেন আমি দুঃখী না হই, ওই সময় যেন আমি আমার যে শোয়াটা সেটাকে যেন আমি অ্যাকসেপ্ট করতে পারি। যে কোনো কিছু আমাদের সাথে, সেটা রোগ হোক, সমস্যা হোক, যে কোনো কিছু আমাদের একসেপ্টের থেকে একসেপ্ট করলে সেটার থেকে বড় শান্তি আর কিছুতে নেই। হয়তো হাজার ওষুধ দিয়ে যা কিছু দিয়েই করুক, কিন্তু যদি মনের মধ্যে থাকে যে হায় আমার কেন হলো, হ্যাঁ ঈশ্বর আমি তো কোনোদিন খারাপ কাজ করিনি, তাহলে আমার সাথে কেন হলো, ঈশ্বর কেন দিলেন, এগুলোই বেশিরভাগ আমরা তো অসুস্থর সময় বা আমরা বিপদের সময় তো এগুলোই বলি। তো ওগুলো কিছু ওই সময়টা যাতে ঈশ্বরের উপর ভরসাটা রাখতে পারি। জানি না কার কী হবে, আমরা কেউই জানি না, কে হয়তো সত্যিই তো এটা হতেই পারে। এখন বেশিরভাগ মানুষই মানে সুস্থভাবে তো আর মানে এরকম হয় না, খুব ভাগ্যবান যারা খুব অনেক গুড কজ করেছেন তারাই একমাত্র ভালোভাবে চলে যেতে পারে। মৃত্যু তো খুব সত্যি একটা ব্যাপার, যদি অসুস্থ হয়েও যায়, অসুস্থ হয়ে যায় তখন সত্যি কথা বলতে কারোর কে পাশে থাকবে কি থাকবে না, ছেলে মেয়ে বা যে কেউ, সেইগুলো মানে এখন থেকে ডিসাইড করা যায় না। হ্যাঁ, সে আমি এটা ভাবি যে ঈশ্বর আমাকে যেভাবে নিয়ে যাবে সেভাবে নিয়ে থাকবে, সেভাবে এগোবো। অনেক সময় অনেক আমাকে এর মধ্যে মাথায় ঢোকানো হয় যে তোমাকে তো বুড়ো বয়সে কেউ দেখার মতো থাকবে না বা নেই। তো আমি তখন বলি যে ঠিক আছে, ভবিষ্যৎ দেখা যাবে, ভবিষ্যতে ঈশ্বর আমার জন্য কী রেখেছে, যা রাখবে সেটাই আমি হাসি মুখে যাতে মেনে নিতে পারি। এটাই ওই যে বলছিলাম যে হয় না, কিন্তু যতই মুখে বড় বড় কথা বলি, যখন একটা বিপদ, একটা মানে একটা সিচুয়েশান, সমস্যা বা শারীরিক অসুস্থতা আসে, তখন কিন্তু ওই ব্যথা এসেতে কষ্টতে তখন কিন্তু নিজেকে অ্যাকসেপ্ট করা যে হ্যাঁ, এই রোগটা আমাকে, আমি এইটা করেছি সারা জীবন, আমি যা করেছি সেটারই ফল আমি এখন ভুগছি, তো সেটা মেনে নিতে হবে। এটা কিন্তু আমরা সবসময় এটা পারি না। তো আমি চাই যে আমি যেন সেরকমভাবে সেই স্টেজে পৌঁছাই যেখানে যতই কষ্ট হোক, যতই ব্যথা আসুক, তারপরও যেন স্টেবল থাকতে পারি, যেন ভেঙে না পড়ি, যেন ঈশ্বরের প্রতি ভরসা না হারাই। তো এটাই মনে করি। রুনাদি অবশ্যই বলো, খুব একটা ই মানে সত্যি আমাদের এটা, আমার তো এটাই একটাই কারণ মনে হয় যে যতই মেডিক্লেম করো, যতই টাকা পয়সা থাকুক, অনেক মানুষের টাকা পয়সা থেকেও তারা কিন্তু ভালোভাবে নেই। তো সব কিছু আমাদের কিন্তু মাইন্ডের উপর নির্ভর করে বা আমাদের কজের উপর নির্ভর করে, আমরা কতটা কি কজ জমিয়ে রেখেছি যাতে আমাদের ওই সময়টা, হ্যাঁ তো কজ করলে তোমাকে টাকা পয়সা দিয়ে যাবে না হয়তো ওই সময়টা, কিন্তু কিন্তু ওই সময়টা তুমি তোমাকে হয়তো কোনো প্রোটেকশান পাঠাবে ঈশ্বর। তো এটা আমি বিশ্বাস করি, আমি মনে করি। জানি না, প্রতিনিয়ত তো চেষ্টা মাথায় থাকে এটাই যে কোনো যেন ভুল কাজ না করি, তবুও আমি জানি কোথাও না কোথাও ভুল তো অবশ্যই আমরা মানুষ হয়ে চলেছে, হয়তো কিছুটা বুঝি, কিছুটা হয়তো নাজার আন্দাজ হয়ে যায়। তো এটাই বলি তোমাদের সবাই তোমরা আশীর্বাদ করো যাতে আমি সঠিক পথটা দেখতে পাই, কোনটা গুড কজ কোনটা ব্যাড কজ, এইটাই যাতে আগে বুঝতে পারি, তাহলে ব্যাড কাজটা কজটা হবে না।
তো এটাই বললাম, আমি একটা জিনিসই সবথেকে বিশ্বাস করি, সেটা হচ্ছে কর্মের খাতা। কর্মের খাতায় যেন লাল কালির দাগ বেশি না থাকে। যদি না থাকে তাহলে হয়তো ওই সময় যখন হয়তো বিছানায় শয্যাশায়ী হো যদি মানে হই, তা যদিও এটা <laughs> মানে ইসে নাও হতে পারি, তবুও যদি হই সেটা যেন আমি আমার নিজের অ্যাকসেপ্ট করতে পারি যে হ্যাঁ আমি আমি এই এই করিনি, আমি খাইনি, আমি আমি ওষুধ খাইনি, আমি ব্যায়াম করিনি, আমি নিজের খেয়াল রাখিনি, তাই আজকে আমার এই অবস্থা। এটা যেন অ্যাকসেপ্ট করতে পারি, করে যেটা যখন যেরকম সিচুয়েশান যাচ্ছে সেটা যেন সেটা যেন মানে সেটাকে যেন গলায় মানে জড়িয়ে ধরতে পারি যে হ্যাঁ ঠিক আছে, এই সময় এটা এটাই, কিচ্ছু করার নেই। সব সময় যেন এইভাবেই হাসি খুশি হয়ে থেকে যেতে পারি। ভীষণ ডিফিকাল্ট সত্যি, কেন যখন যারা অসুস্থ হয় তখন তারা তারাই একমাত্র বোঝে, যারা বিছানায় শয্যাগত থাকে, শয্যাশায়ী দিনের পর দিন, তাদের যে কতটা কি হয় মনের ভেতরটা, সেটা সত্যি খুব এই মুহূর্তে আমরা যারা সুস্থ তাদের বোঝাটা ডিফিকাল্ট, কিন্তু কিছুটা হলেও ফিল করতে পারি যে খুবই কষ্টের, কারণ আমার মাকে আমি খুব কাছ থেকে দেখেছি। তো এই আর কি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে কামনা করি তোমরা কেউ যেন বিছানায় শয্যাশায়ী না হও। সবাই খুব ভালো থাকো, হেলদি থাকো, সুস্থ থাকো। টাটা।